আজকে তোমাদেরকে ঠাকুর বাড়ির একটি রান্না শেয়ার করছি। রান্নাটির নাম সর্ষে চিকেন। এখানে আমার সাতশো গ্রাম মতন চিকেন আছে। একে আমি লেবুর রস এবং বিট নুন দিয়ে একদিন ফ্রিজে রেখে দিয়েছিলাম ম্যারিনেশন করে। এই যে জলটা দেখছো, এটা ম্যারিনেশনের জল। একটা কথা তোমাদেরকে বলি, আমি ঠাকুরবাড়ির এই রান্নাটা ঠাকুরবাড়ি দেখেই করছি, তবে দুটি জিনিস আমি চেঞ্জ করেছি। একটি হচ্ছে ঠাকুরবাড়ির রান্নাতে ছিল টক দই এবং নর্মাল যে নুন আমরা খাই তাই দিয়ে ম্যারিনেশন। আমি সেখানে বিট নুন এবং লেবুর রস দিয়ে ম্যারিনেশন করে ওভারনাইট ফ্রিজে রেখে দিয়েছিলাম। যেহেতু রান্নাটির নাম সর্ষে চিকেন, তাই সর্ষের আধিক্য কিন্তু বেশি থাকবে। এখানে আমি সর্ষে, কাঁচা লঙ্কা এবং রসুন নিয়েছি। রসুন নিয়েছি ছ কোয়া, সর্ষে বড় চামচের আমি আট চামচ নিয়েছি এবং লঙ্কা নিয়েছি স্বাদ অনুযায়ী। তোমরা যেরকম ঝাল নিতে পারো সেটুকু নেবে। আমি এখানে সাদা সর্ষে ব্যবহার করেছি, ফোড়নে আমি কালো সর্ষে দেব। কেউ যদি চাও সাদা কালো মিশিয়ে করতে পারো, কেউ চাইলে শুধু কালোতে করতে পারো। সাদা সর্ষে অ্যাসিডিটি হয় না বলে আমার বাড়িতে এটা প্রচলন আছে। আর সঙ্গে আমি ওই বিট নুন দিয়েই মানে বেটেছি, কারণ তোমরা জানো সর্ষে একটু নুন দিলে তিতকুটে ভাবটা থাকে না। আমি এইটুকু কালো সর্ষে দিচ্ছি, আর কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি। এই রান্নাটা সর্ষের তেলেই হবে, তবে কিন্তু ভালো টেস্ট আসবে। এবং তেলটা কিন্তু একটু বেশিই লাগবে, একটু তেল কাটা হবে জিনিসটা। আমরা সবাই জানি তেলের মধ্যে যে ফেনা ফেনা জিনিসটা যখন আর থাকে না, তখন জানি যে তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। আমি একটু কমিয়ে দিলাম। এবার আস্তে করে আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি।
একটু নাড়াচাড়া করে আমি সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেব। এই রান্নাটি রুটি দিয়ে খুব ভালো হবে, একটু গ্রেভি গ্রেভি হবে, ঝাঁঝ ঝাঁঝ। যারা পছন্দ করবে নিশ্চয়ই একবার বানিয়ে দেখবে কেমন লাগে। আমি ঢাকা দিয়ে দিচ্ছি এবং আমি ওভেনের এটা একটু কমিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। আমি মাঝখানে এসে ঢাকা খুলে দেখে গেছি মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। মাংসটা মোটামুটি সেদ্ধ হয়েছে, এই দেখো ভেঙেই যাচ্ছে। আর মাংসের জুসেই হয়েছে, আমি কিন্তু এখনো কোনো মশলা ধোয়া জল কিংবা কোনো জলই দিইনি। এবার যেটা করব, এই সর্ষেটা, বাটা সর্ষে, কাঁচা লঙ্কা, রসুন, এটা আমি দিয়ে দিচ্ছি। তোমরা যারা রুটি, লুচি কিংবা পরোটা দিয়ে খাবে তারা খুব মাখো মাখো করো। আমরা যারা ভাত দিয়ে খাবো সেখানে একটু কিন্তু ঝোল ঝোল থাকবে, তবে খুব বেশিও আমি জল দেব না, তাতে টেস্টটা নষ্ট হয়ে যাবে। খুব সোজা রান্না, তোমরা বাড়িতে অবশ্যই একবার করে বলো তোমাদের কেমন লেগেছে। আগে একবার তোমাদের বলেছিলাম যে যাদের অ্যাসিডের প্রবলেম আছে তারা সাদা সর্ষে ব্যবহার করো। আমি আর কাকিমার কাছ থেকেই শিখেছিলাম, আমিও ব্যবহার করি। আমার শাশুড়ি মা করতেন কি, সর্ষে বেটে সেটাকে ভালো করে ধুয়ে নিয়ে সর্ষে ধোয়া জলটা দিতেন, তাতেও কিন্তু খুব ভালো টেস্ট হয়। আমি সাদা সর্ষেটাই দিয়েছি। আমি আগেও বলছি যে যাদের সহ্য হয় তারা কালো সর্ষে দেবে কিংবা মিশিয়ে দিতে পারো। এবারে আমি মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। এইখানে আমি কিন্তু বিট নুন দিয়েছি, আজকে আমি অন্য কোনো নুন ব্যবহার করিনি। আমি পাওয়ারটাকে একটু বাড়িয়ে দিচ্ছি। খুব ভালো করে ফুটে উঠবে, আমি ঢাকা দিয়ে দেব। আরও একটু সেদ্ধ হবে, তারপর আমার রান্নার শেষ ধাপে যাব। খুব অল্প ইনগ্রেডিয়েন্টস দিয়েই রান্নাটা হয়ে যায়। ঠাকুর বাড়ি এরকম বহু রান্না আছে, খুব অল্প সময় অল্প ইনগ্রেডিয়েন্টস রান্না হয় এবং খেতে উপাদেয় লাগে। আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য।
আমি ঢাকাটা খুললাম, মাঝখানে এসে আমি দেখে গেছি আমার রান্না একদম শেষের পথে, খুব সুন্দর সুবাস বেরিয়েছে। আমরা ভাত দিয়ে খাবো বলে এইরকম একটা গ্রেভি রেখেছি। তোমরা যারা ভাত দিয়ে খাবে না তারা আরও গা মাখো মাখো করে দেবে। সবার শেষে যেটা করব, এই সর্ষের তেল একটু আমি দিয়ে দিচ্ছি। পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে হবে। দিয়ে আমি ফ্লেমটাকে বন্ধ করে দিলাম, ঢেকে দিলাম। আমি সার্ভ করে দেবো গরম গরম ভাতের সঙ্গে। যারা রুটি লুচি দিয়ে খাবে, গরম গরম খাবে, খুব সুন্দর খেতে লাগে। তৈরি হয়ে গেছে আমার sorshe chicken, যা আমি ঠাকুর বাড়ির রান্না থেকে অনুপ্রাণিত হয়েছি, তোমাদেরকে শেয়ার করলাম। যেহেতু সর্ষে দিয়ে করা, তাই এমনি হলদে একটা ভাব এসছে। এই রান্নায় হলুদ ব্যবহার হয়নি, হবেও না। অবশ্যই তোমরা কমেন্টে জানাবে তোমাদের এই রান্নাগুলো কেমন লাগছে, এবং অবশ্যই বাড়িতে করে একবার খেয়ে দেখবে।